গরমের জ্বালায় বাসা থেকে বের হয়ে ব্যাগে করে কাপড় চোপড় নিয়ে আমরা রাতের বেলায় চলে গেলাম কক্সবাজারের হোটেল জলতরঙ্গে সুইমিং করতে। কিন্তু এখানে সুইমিং করতে এসে তারা কোনোভাবে আমাদেরকে সুইমিং করতে দিচ্ছিল না।
না।
গরমের জ্বালা বাসাতে কোনোভাবে থাকা যাচ্ছিল না, তাই ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে আমরা চলে আসলাম কক্সবাজারের সমুদ্র সৈকত।
তে।
ভাবছিলাম সমুদ্র সৈকতে নেমে একটা গোসল দিয়ে শরীর পুরাই ঠান্ডা করে নিই, কিন্তু এখানে এসে দেখি এখন জোয়ার চলতেছে, অর্থাৎ জোয়ারের সময় সাগর কিন্তু উত্তাল থাকে, তখন সমুদ্রে নামা নিষেধ। তাছাড়া রাতও প্রায় 9টা বেজে গেছে, যার কারণে এটা খুবই রিস্কি মনে হয়েছে আমাদের। সমুদ্রে নামার সাহস হারাই ফেলে এবার আমি ডিসিশন নিলাম আমরা এবার সুইমিং করবো সুইমিং পুলে। কক্সবাজারের লাবণী পয়েন্টের চরের মধ্যেই রয়েছে হোটেল জলতরঙ্গ। হোটেল জলতরঙ্গের 6তম ফ্লোরে রয়েছে সুন্দর একটা সুইমিং পুল। যদিও বা কোনো সময় এই সুইমিং পুলে যায় না, বাট ব্যাচেলার পয়েন্ট নাটকে দেখছিলাম এই সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর। সুইমিং পুলের উপর থেকে একদম সাগরের পুরো ভিউটা দেখা যায়। যাই হোক, এবার আমরা সুইমিং পুলের বিস্তারিত সবকিছু ইনফরমেশন জানার জন্য ঢুকে গেলাম হোটেল জলতরঙ্গতে। কিন্তু এখানে এসে দেখলাম তাদের সুইমিং পুলের প্রাইসটা কিন্তু অনেক বেশি, অর্থাৎ এখানে সুইমিং করতে গেলে আপনাকে দিতে হবে জনপ্রতি 650 টাকা করে। তাও আপনি সুইমিং করতে পারবেন মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টা সুইমিং করতে গেলে আপনাকে 650 টাকা করে গুনতে হবে এই সুইমিং পুলে। যাই হোক, 650 টাকা হলেও আমরা সবাই কিন্তু এখানে সুইমিং করতে রাজি হলাম। কিন্তু আমরা যখন পেমেন্ট করতে যাই তখন আমাদেরকে জানালো এখন নাকি 9টা বেজে গেছে। তাদের সুইমিং পুলের সময়সূচি নাকি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সমুদ্রেও গোসল করতে পারি না এবং সুইমিং পুলে একটা গোসল দিব সে আশা এখানে আসছিলাম, বাট এখানেও এটা সম্ভব হচ্ছে না। রাতে গোসল করতে না পারলেও কিছুক্ষণ ওয়েট করার পর আমরা সকালবেলার জন্য টিকিট নিয়ে চলে আসি। নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে হোটেল জলতরঙ্গের সুইমিং পুলটা কতটা সুন্দর এবং এখান থেকে কত সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। এবং এই সুইমিং পুলে সুইমিং করতে গেলে বিস্তারিত সবকিছুর ইনফরমেশন কিন্তু নেক্সট ভিডিওতে থাকবে। যাই হোক, হোটেল থেকে বের হয়ে এবার আমরা চলে যাবো সমুদ্রে। ভিডিও এটুকু, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।